যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে ঘিরে ছাত্র বিক্ষোভ। ছাত্রের আহত হওয়ার ঘটনায় মুখ খুলছেন সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য এবং ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্যের কমিটি সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি। আবারও শিরোনামে যাদবপুর বিশ্ববিদ্যালয়। তৃণমূলপন্থী অধ্যাপকদের সংগঠন ওয়েবকুপার সম্মেলনকে কেন্দ্র করে শনিবার উত্তপ্ত হয়ে ওঠে বিশ্ববিদ্যালয় চত্বর। অভিযোগ, যাদবপুর বিশ্ববিদ্যালয় ওয়েবকুপার বৈঠক চলাকালীন ধুন্ধুমার। বৈঠক চলাকালীনই বিক্ষোভ দেখাতে শুরু করেন বাম ছাত্র সংগঠনগুলি। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বৈঠকে যোগ দেওয়ার আগেই শুরু হয় স্লোগান। ছাত্র সংসদের নির্বাচনের দাবিতে স্লোগান দিতে থাকে বাম ছাত্র সংগঠনগুলি। কি বলছেন মীনাক্ষী মুখার্জি, একবার চোখ রাখবো।
হয়েছে সরকারি দায়িত্বে, আজকেও তাই হলো। সরকার যখন ক্ষমতায় থাকে, দায়িত্বে থাকে, তখন তাকে নমনীয় হতে হয়, বিশেষ করে ছাত্রদের প্রতি তো হতেই হয়। তাকে আরো বেশি দায়িত্বশীল হতে হয়, তাকে মানবিক হতে হয়। এবং সরকারের তো কাজই এটা যে আমার কাছে কি দাবি আসছে, সেই দাবির পরিপ্রেক্ষিতে আমার কাজ কি হবে। নির্বাচন হলো তাই তো। এবং এটা তো আমরা প্রথম থেকে বলে আসছি যে সরকার যে ভূমিকা গ্রহণ করছে তাতে সরকার গোটা রাজ্যের মানুষকে নৈরাজ্যের পথে যেতে বাধ্য করছে। হবে, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হবে। একটা অগণতান্ত্রিক ফ্যাসিস্টিক কায়দায় চলা সরকার সম্পূর্ণ দুর্নীতিতে যুক্ত আছে, সেই সরকার পারে নাকি দিয়ে দিতে? তাকে ভয় দেখানো, তাকে হুমকি দেওয়া, তাকে কেস কাবারি দেওয়া। আর যদি তার কাঁধে রাজনৈতিক ঝান্ডা থাকছে, বিশেষত যদি বামপন্থী হচ্ছে, তাহলে তো কেল্লা ফতে, দিয়ে দাও মামলা, দিয়ে দাও কেস, আর ভরে দাও জেলে, আর মারো ধরো। অভিযোগ হলো একটা সরকারের গাড়ি, তার চারিদিকে পুলিশ প্রশাসন, মিডিয়া কিলবিল করে তার চারিদিকে। কোন অ্যাঙ্গেলে ছবি চাই আপনার বলুন না? এগুলো কোনো অভিযোগ? আর একটা চাকার হাওয়া খুলে দিল, দিয়ে দেবে?
আগুন নিয়ে খেলবেন না বলেছেন অরূপ বিশ্বাস। হুঁশিয়ারি।
হ্যাঁ, আমরা তো দেখেছি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বগটুইতেও তৃণমূলের আগুন নিয়ে খেলা দেখেছি আমরা।